এখন স্টার সিনেপ্লেক্সের বিরুদ্ধে কেউ কথা বলতে চায় না। স্টার সিনেপ্লেক্স তো অনেক বৈষম্য করে, ঠিক আছে? তারা অনেক মানে এই আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিকে ধ্বংস করছে, আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিকে ধ্বংস করছে স্টার সিনেপ্লেক্স। আজকে সিনেমার লোক কেন ছবি বানাইতে পারে না? আজকে সিনেমার লোক কেন আজকে নাই স্পটে? আজকে নাটকের লোকরা আইসা সিনেমা বানাতে বানাক, আমার কোনো আপত্তি নাই। আমাদের ইন্ডাস্ট্রিটা এখন হয়ে গেছে এফডিসি কেন্দ্রিক যারা নেতা ফেতা আছে এরা সব মানে কি বলবো এটাকে খাস বাংলা, যাদের কোনো ওয়েট নাই, বলতে পার্সোনালি ওয়েট কিছুই নাই তাদের, ঠিক আছে? ওই চার দলে বসে বসে খায় আর নেতামি করে। এই চার দলের নেতামিগুলো তো দুই পয়সার দাম নেই এদের, ঠিক আছে? নেতামি করতে হবে ওপেন স্টেট, সবাইকে নিয়ে এক মঞ্চে ফালায় তারপরে স্টেট নিতে হবে, ঠিক আছে? হ্যাঁ, এখন ওই প্রযোজক সমিতি 1 লাখ টাকা, 1 লাখ টাকা চাঁদা লয়, ডিরেক্টর সমিতি ডিরেক্টর বানাইতে গেলে 50,000 টাকা চাঁদা লয়, শিল্পী সমিতির মেম্বার হইতে গেলে 20-25 হাজার টাকা চাঁদা লয়। আর ওই টাকাগুলো নিয়েই তারা বসে বসে খায় আর মাতবরিগুলো করে, ঠিক আছে? যেই কারণে আজকে ইন্ডাস্ট্রির পুরো ধ্বংসের একটা পথ। আজকে যদি তারা যদি ঠিক থাকতো, হ্যাঁ, তারা যদি সব কিছু এক হইতো, তাহলে ইন্ডাস্ট্রির জায়গায় থাকতো। দামই নেই এদের, দুই পয়সার দাম নেই এদেরকে আমার সামনে, ঠিক আছে? এরা তো কথাই বলতে পারে না, এত একটা কিছু মিউচুয়ালি করতে পারে না। এরা লোক শক্তের বক্ত নরমের জম। যে আমাদের ইন্ডাস্ট্রিতে শক্তের বক্ত নরমের, এরা তো অধিকার জিনিসটাকে আদায় করতে পারে না। এদেরকে নিয়ে কথা বলাই মানে আমি মনে করি আমার টাইম লস।
শাহরিয়ার শাকিল নামে একজন প্রযোজক, তার কথায় সিনেমা হলে সিনেমা উঠে নামে, আসলে কি কত সত্য বা কি?
এই ভদ্রলোককে আমি চিনি না। স্টার সিনেপ্লেক্সে নাকি তার কথা জানি সিনেমা নামায় ফেলে। যেমন আমাকে একজন বললো যে কি জানি ছবিটা, একটা ছবি রিলিজ হলো অন্তরাত্মা, এটা নাকি তাদের কথায় নাকি তাদের মানে শোনা যায় তাদের গেমে, ওই যে কি নাম বলা যায় আমি চিনি না, হ্যাঁ মানে কি এরা নাকি একটা মিলার থাকে নাকি স্টার সিনেপ্লেক্সের ছবিগুলো নামায়, তার কথা নাকি নামায় দেয়।
অন্তরাত্মা, মানে কার কথায়?
তো আমার কথা হলো যে গডফাদার তো সবসময় ফ্রন্টে থাকে, সামনে থাকে, স্ট্রেট থাকে। তো পিছন থেকে তো যদি কেউ বিলাইয়ের মতো চোরের মতো চুরি করে কাজ করে, সেটা তো আর আমাদের দেখার বিষয় না, তাই না? এখন একজন আমি চোর সবসময় কোথায় থাকে? সবসময় পিছেই থাকে। এখন কেউ চুরি করে যদি কেউ পিছন থেকে ঢিল মারে, তো এটা করার কিছু নাই। এই জন্য যে কোনো মানুষই সামনে আসলে বোঝা যায়, ওপেন আসলে বোঝা যায় যে কতটুকু, কত ধানে কত চাল আছে বোঝা যায়। স্টার সিনেপ্লেক্স কেন তাদের কথা শুনে, তাদের উইকটা কোথায়? হ্যাঁ, তাদের তো যদি তাদের উইক পয়েন্ট না থাকে তাহলে তারা শুনবে কেন ওই কথা? এটা শোনার কথা, ঠিক আছে? এখন সত্য মিথ্যা তারা যায় না, কিন্তু মানুষের অনেকে এটা থেকে শুনে।